ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা Bromho o Maya। শ্রীগুরু জ্ঞানেশ্বরদেব বলছেন, তোমরা অপরকে ধরে এই দুঃখের অবসান চাও, এভাবে কত জনম হারালে। তোমার দুঃখের বোঝার ভার কেউ নিল কি? আসলে তোমার অভাব বা দুঃখ কেউ বুঝবে না, কারণ এ জগৎ পরিবর্তনশীল। তাই এ জগতে আছে জন্ম, মৃত্যু, অভাব, দারিদ্র, শোক, জরা ব্যাধিতে পূর্ণ। এই সমস্ত সৃষ্টি করেছেন ব্রহ্ম। তবে কেন দুঃখ পাও? তাই বলি, কামনা রাখো ব্রহ্মের প্রতি, যিনি সকলকে করেছেন সৃষ্টি। তবে কেন মিথ্যার প্রতি আসক্তি? তোমার মাটির ঘরের প্রতি ভরসা রেখে কিভাবে বাঁচবে? এ জগতে জলপ্লাবন, ঘূর্ণিবায়ু সকল সময় হচ্ছে। তিন প্রকারের ঘর আছে, এক হলো মাটির ঘর, আর এক পাকা ঘর, আর এক পাথরের ঘর। ভগবান এই তিন প্রকারের ঘর দিয়ে পাঠিয়েছেন। তোমরা মাটির ঘর পেয়ে, অর্থাৎ স্থূল দেহ পেয়ে মন বুদ্ধির কর্ম শেষ করে ফেলেছ। স্থূল সূক্ষ্ম কারণ, এই হলো তিন শরীর। কারণ শরীর হলো ঈশ্বরের ঘর, এটাই শ্রেষ্ঠ। তাই কর্ম করে তোমাদের কারণ শরীর লাভ করা উচিত। তা না হলে দুঃখ, দারিদ্র, অভাব, জন্ম, মৃত্যু, শোকের হাত হতে অব্যাহতি নাই। তাই সেবার মনোভাব নিয়ে নিষ্ঠা সহকারে গৃহকর্ম করলে কর্মে আর বন্ধন আসবে না। ভগবান হলেন ভাবময়, বিষ্ণু হলেন কর্মময়, ব্রহ্ম হলেন প্রেমময়, আত্মা হল জ্ঞানময়। ভগবান হলেন আনন্দের সাগর, পরমাত্মা হলেন পরম সুখময়। ঈশ্বরের আনন্দ হল চৈতন্যময়। তোমাদের জানার ভাব কোনটা তা একেবারে ভুলে গেলে। তাই তোমরা যা করলে, যা বুঝলে, সব মাটি হয়ে গেল। তোমরা ব্রহ্মের এক একজন অভিনেতা। তোমরা এখানে অভিনয় করতে এসেছো। অভিনয় শেষ হলে তোমরা যে যে অংশ থেকে এসেছো সে সেখানে চলে যাবে। তাহলে বুঝলে তো কেন পৃথিবীতে আসার প্রয়োজন? তোমরা এই ব্রত নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছিলে। হে ভগবান, আমি তোমার নাম রূপ আমার প্রতি শ্বাস প্রশ্বাসে স্মরণ করে যাব। যখন তোমার মায়ের গর্ভে, তখন তুমি যোগী, ব্রহ্মের সঙ্গে তখন তোমার যোগ ছিল। তারপর যখন তুমি ভূমিষ্ঠ হলে, তখন তুমি ভোগী হলে। এবার যত তুমি বড় হলে, তোমার ভোগের লালসা ততই বেড়ে যেতে লাগলো। তুমি মায়ের কোল ত্যাগ করলে, কিন্তু মায়ার কোলটিকে ত্যাগ করতে পারলে না। তুমি ত্যাগ করতে চাইলেও মনে ত্যাগের ভাব আসে না। এই জন্য জন্মাবার সঙ্গে সঙ্গে সৎসঙ্গে মনোনিবেশ করা চাই।
তোমরা কেমন করে ব্রহ্মকে বুঝবে? সবই ব্রহ্মের খেলাঘর। তাই যেখানে যে যেমন সেখানে সেইভাবে মানব শরীরে তার প্রকাশ। কে কার চিন্তা করে, কে কার খবর রাখে, ব্রহ্মই সকলের ভিতরে থেকে খবর রাখেন। তুমি কি খুঁজছ তা আগে থেকে ঠিক করা উচিত, তা না হলে তোমার খোঁজার শেষ হবে না। তোমার মনের জ্বালা কে বুঝবে? তুমি কার কাছে বলছো? ও তোমার আপনজন নয়, ও তোমার আপনজন সেজে তোমাকে ফাঁদে ফেলছে। তুমি ভগবানের কাছে প্রার্থনা করো তোমার আপনজনকে খুঁজে দেবার জন্য। তা না হলে তুমি আপনজন কে তা চিনতে পারবে না। বিশ্বাস রাখো যে ভগবান তোমার অন্বেষণে রয়েছেন। ওই জন্য বলছি, তুমি তোমার কর্ম করে যাও, তাহলে তোমার সদ্ভাবটি বজায় থাকবে। আসলে তোমরা বহির্মুখী কর্মে তোমাদের সকল শক্তি ছেড়ে দিয়েছ, প্রয়োগ করেছ। ওই জন্য গুরু যখন তোমায় কর্ম দিলেন তখন তোমার আর কর্ম করার ক্ষমতা থাকলো না। এই হলো লক্ষ্যচ্যুত কর্ম। এই কর্মে আনন্দ নাই। কর্মের দ্বারা বিশ্বাস আর অবিশ্বাস আসে, তারপর সংঘাত সৃষ্টি হয়। সুতরাং মনকে গুরুর ধ্যানে রাখা উচিত, তবেই তো তুমি আনন্দের অধিকারী হতে পারবে। জীব হলো কামনার মন্দির। তাই জীব কর্মের দ্বারা দুঃখ সৃষ্টি করে দুঃখ পাচ্ছে। এর কারণ হলো জীব নিজের স্বার্থ সিদ্ধির জন্য সকল কর্ম করে থাকে, ফলে সে দুঃখ পেয়ে থাকে। এ জগতে এসে জীব ভাবাপন্ন হয়ে মানুষ মায়ার সঙ্গে নিয়ে সংসার করে থাকে। তাই মানুষ সত্য বাক্য বলতে ভুলে গেছে, ফলে মিথ্যাকে সে সত্য বলে বুঝে নিয়েছে। এজন্য সে ধৈর্য, সংযম, ব্রহ্মচর্য, ধারণ শক্তি সব হারিয়ে ফেলেছে। লঘু গুরু জ্ঞান তার লোপ পেয়েছে। তাই ভগবত বাক্য, শাস্ত্র বাক্য এবং গুরু বাক্য ধরতে তাকে কষ্ট পেতে হয়। প্রত্যেক মানুষের দারিদ্র মনের দ্বারা চালিত হয়, কিন্তু এই দারিদ্র কোথা হতে উৎপন্ন হয় জীব পড়া তা বুঝতে পারে না। তাই মৃগের ন্যায় দৌড়াদৌড়ি করতে থাকে। প্রত্যেক জীব পড়ার মধ্যে বিবেক স্থায়ীভাবে অবস্থান করে, জীবকে সাবধান করে দিচ্ছে, কিন্তু জীব নিজ অহংকারে মোহকে রাজছত্র দিয়ে মোহ নিদ্রায় আছে, তাই নয়ন খুলে দেখতে পাচ্ছে না। ফলে বিবেক বাধা দিলেও বাধা শোনে না। তোমাদের মধ্যে ভক্তি আছে, জ্ঞান আছে, ভালোবাসা ও প্রেম আছে, কিন্তু তা শুদ্ধ নয়, অশুদ্ধ। তার কারণ তুমি তোমাকে জানো না।
তাই তোমাকে তুমি কে তা চেনাবার জন্য ব্রহ্মকে আবির্ভূত হতে হয়। মায়াকে জানতে হলে তোমার নিজেকে জানতে হবে, আর তা জানা হলেই মায়াকে জানতে পারবে। তা না হলে মিথ্যা মনুষ্য জন্ম পাওয়া। দেহ ভোগের দিকে যত তোমার আসক্তি কমবে, তত মনের ভাব ঈশ্বরমুখী হবে। তখন দেখবে মনের মধ্যে আনন্দের বন্যা বইবে। মনে রাখা উচিত, মায়াতে ব্রহ্মের ঘরকন্যা। তাহলে তোমরা মায়াকে বাদ দেবে কিভাবে? মায়া আছে বলি তো তোমাদের যাওয়া আসা, ব্রহ্মেরও যাওয়া আসা। তাই বলি, তোমরা সুখ দুঃখ বলে চিৎকার করো কেন? এ তার লীলা। এই হলো দুঃখ বা আনন্দ। তা না হলে ভালো মন্দ কিভাবে জানতে? এই বিশ্বে যা দেখছো সবই মায়ার ব্যাপার। আঁধার আছে, তাই তো তোমরা আলোকে খুঁজছো। তোমরা মায়ার চোখ মুখ দেখে ভয় পাও কেন? তোমরা যে শরীর পেয়েছো সেটা আলোর ছায়া, তাই তোমাদের মাথার উপর সবই ফাঁকা। আলো তোমাদের ডাকছে, তোমরা যে যেভাবে আছো চলে এসো। তোমার পিছনে আছে মায়া, তুমি ওর ভালোবাসায় পড়ো না। ও তোমাকে দুঃখ কষ্ট দেবে, এমনকি তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। তুমি কার জন্য অপেক্ষা করছো? বিচার করে দেখো, সবই অন্ধকার। তোমার বলতে এ জগতে কেউ নাই, সবাই তোমার আপন, কেউ তোমার পর নয়। যদিও সকলে তোমার আপন, তবুও তোমার আসল আপন কে অন্বেষণ করো। কর্মের মাধ্যমে বিচার করে দেখো, আসলে সবই নিত্য ব্রহ্ম আর নির্গুণ ব্রহ্ম। তাই দুঃখ কষ্টময় জগৎ ছেড়ে আনন্দময় লোকে চলে এসো। ব্রহ্ম মায়া এবং বিদ্যা দুইকে সৃষ্টি করে মায়ার মধ্যে লুকিয়ে আছেন। এই জগতে মানব শরীরে মায়ার চরম প্রকাশ, আবার সকলের মধ্যে ব্রহ্ম বিরাজ করছেন। তাই আগে তুমি তোমাকে জানবার চেষ্টা করো, তবে তো ব্রহ্ম যত প্রকারে রূপান্তরিত হয়েছেন তা জানতে পারবে। তবে গুরুর প্রেম সবথেকে বড়, তাই তিনি ভক্তদের সাধন দিয়ে, ইষ্টরূপ দিয়ে প্রেম বিতরণ করছেন। ব্রহ্মের প্রেমকে বিচারের মধ্য দিয়ে অনুভব করে জানতে হয়। আর গুরুরূপে ব্রহ্ম নিজেই কখনো অবতীর্ণ হন। আবার কেউ সাধন বলে ব্রহ্ম অবস্থা লাভ করে তারই আদেশে গুরু রূপে আবির্ভূত হন। তখন গুরু স্থূল দেহে আসেন বলে তার প্রেম শত উৎসারিতভাবে বর্ষিত হয়, তাই তার প্রেমের আকর্ষণ বেশি। সেই নিষ্কাম প্রেম বিতরণ করে তিনি সকলকে শুদ্ধ বুদ্ধ মুক্ত করেন। গুরুই ব্রহ্ম, ব্রহ্মই গুরু। এইভাবে তারই জগৎকে তারই প্রেমের দ্বারা সুন্দর করেন।
মায়ার জন্য তোমরা এক বস্তুকে বহু রূপে দেখছ। মায়া হলো রূপ, অথচ মায়াকে ভালোবেসে এত শোক দুঃখ, হাসি কান্না, মিলন বিরহ, জন্ম মৃত্যু, হিংসা লোভ, প্রতিষ্ঠা, কুল মান সম্মান, কামনা বাসনা, স্ত্রী পুত্রকে নিয়ে ঘরকন্যা, তা না হলে কে কার? আর মায়া ছাড়া কোনো রূপ লীলা হয় না। তবে কি জানো, একটা হলো মিথ্যা আর একটা হলো সত্য। তবে দুয়ে তফাৎ আছে। একটা হলো দারিদ্র্যযুক্ত জ্বালা, দুঃখ, কষ্ট, রোগ, শোক, জন্ম মৃত্যু ভয়, আর একটাকে মহামায়ার লীলা বলে। তাতে সুখ আনন্দ আছে, জন্ম মৃত্যু ভয় নাই, রোগ শোক নাই, তবে অহং আছে। আর যেদিন মায়ার কোনো রূপই পাবে না, সেটাই হলো শান্তি, বিশ্রাম, ব্রহ্ম অবস্থা লাভ। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব প্রণীত আনন্দ ও শান্তির সন্ধান এই পুস্তকটি থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।